হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটি পাপড় অথবা চিপসের রেসিপি। আর এই যে স্ক্রিনে যে এটা দেখতে পারছেন, এটা আমার নিজের হাতে তৈরি করা একটি chips. এটা খেতে খুবই মজা এবং খুবই ক্রিস্পি, দেখতে কতটা লোভনীয় লাগছে এবং সুন্দর লাগছে। আর দারুণ এই চিপসের রেসিপিটি জানতে আমার ভিডিওটি দেখুন এবং আমার সাথেই থাকুন। আর এইভাবে chips তৈরি করে খেতে এত মজা হয়েছিল যে খাওয়ার সময় আমি নিজেই নিজেকে বলছিলাম, আহা হা, আমার কত গুণ, আমার এত গুণ কেন, দেখো আমি কত সুন্দর করে এই চিপসটা বানিয়েছি, খেতে এত মজা। আর দেখুন আমার ছেলেটাও কেমন করছে। এই যে আমি প্রথমে এই chips তৈরির জন্য আতপ চালের গুঁড়া আটা করে নিয়েছি। আটা করতে তো সবাই জানেন, রুটি করার জন্য যেরকম আটা করে নিবেন সেরকমই আটা করতে হবে। এই যে আমি আটা করে ভালোভাবে মথে নিয়েছি আর এই রকম করে একটা স্টিকের মতো করে তৈরি করে নিচ্ছি। এই যে বেলুন যতটা মোটা হয় সেইভাবে সেই রকম করে আপনারা মোটা করে নিতে পারেন। এই যে আমি এইভাবে করে তৈরি করে নিচ্ছি। আর কিভাবে করলাম আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। আমি একটুখানি আটা নিয়ে এরকম করে ভালো করে একটু মাখিয়ে ভালোভাবে স্মুথ করে নিতে হবে, আর কোনো রকম খোঁচা থাকা যাবে না, একদম সমান করে এই স্টিকটা তৈরি করে নিতে হবে। খুব গোল হবে আর সমান হবে, একদম মসৃণ হবে। উপরটা খসখসে হলে হবে না, একদম মসৃণ হতে হবে, তাহলে চিপসটা খুব মজা হবে। আর এইভাবে করে আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। আর একটি রাইস কুকারে আমি পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে আমি একটু জাফরং দিয়ে দিয়েছিলাম। আর পানিটা গরম হয়ে ফুটে উঠেছে, সে পর্যায়ে আমি এই আটাগুলো যেভাবে করে দিয়ে দিচ্ছি। সবগুলো আটা আমি এভাবে দিচ্ছি। চাইলে আপনারা অন্য রঙও ব্যবহার করতে পারেন অথবা সাদা করেও তৈরি করতে পারেন, কোনো রং না দিলেও হবে। আর রং না দিয়ে শুধু সাদা তৈরি করতে হলে আপনারা যেভাবে পুলি পিঠা ভাপ দিয়ে থাকেন, পানির উপরে একটি স্টিমার বসিয়ে তার উপরে এই পিঠাগুলো দিয়ে দিলে সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এই যে আমি সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর এইভাবে আমি সেদ্ধ করে রাতে রেখেছিলাম, রাতে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা আমি বের করে নিয়েছি। আর বের করে এইভাবে করে আমি কেটে নিব। আর এই পিঠাটা রাতে করে সকালবেলা কেটে নিলে বেশি ভালো হয়, কারণ এটা ঠান্ডা করতে দেওয়ার দরকার আছে, গরম গরম কেটে নেওয়া যায় না। ঠান্ডা হলে এই কাজটা করে নিতে হবে। এই যে আমি একটি ধারালো বটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ধারালো ছুরি অথবা যে কোনো কিছু দিয়ে আপনারা এটা করে নিতে পারেন। এটা খুবই পাতলা করে কেটে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করে কাটার চেষ্টা করবেন। আর কাজটা করার সময় খুবই সাবধানে করতে হবে, না হলে হাত কেটে যেতে পারে। আর এই যে দেখুন, আমি সবগুলো এইভাবে করে কেটে নিয়েছি। কতটা একটু সময় নিয়ে একটু ধৈর্য সহকারে এগুলোকে খুব সুন্দর করে আস্তে আস্তে কেটে নিতে হবে। এই যে আমি অর্ধেকটা পিঠা এভাবে কেটে নিয়েছি, আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছিলাম, পরের দিন এই যেগুলো করে নিব, কারণ রোদে দেওয়ার জায়গাটা খুবই অল্প ছিল। আর আমি এটাকে এইভাবে করে দুইটি কুলার মধ্যে করে নিয়ে রোদে দিয়ে দিব। চাইলে আপনারা এটা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। আমি এই যে দিনের বেলা রোদে দিয়েছি আর সারা রাত ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, তাতেই আমার এই পিঠা বা chips পাপড়গুলো এইভাবে শুকিয়ে গিয়েছিল। দেখুন কতটা সুন্দর শুকিয়ে গিয়েছে। শুধু ফ্যানের নিচে রেখেই কিন্তু এইভাবে শুকিয়ে নেওয়া যায়। দেখুন কতটা আওয়াজ হচ্ছে। এভাবে করে ফ্যানের নিচে রেখে দিলে একদিনেই শুকিয়ে যাবে। এবার আমি ভাজার জন্য চলে এসেছি। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে আমি কতগুলো chips দিয়ে দিলাম। এই যে দেখুন কতটা সুন্দর ফুলে উঠছে এবং কত সুন্দর লাগছে। রং দেওয়ার কারণে চারি সাইডে কালার এসেছে আর মাঝখানে সাদা থেকে গিয়েছে। দেখতে অনেক সুন্দর লাগছে, একটা খুব সুন্দর ডিজাইন এসেছে। এই এই পাপড়গুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, এক মিনিটও লাগবে না ভেজে নিতে। খুব অল্প সময়ের মধ্যে এবং অল্প তেলেই কিন্তু অনেকগুলা পাপড় ভেজে নেওয়া যায়। এই যে দেখুন আমি একসাথে আরও কতগুলো পাপড় দিয়ে দিলাম। এগুলোকে chips অথবা পাপড় যে কোনোটাই বলা যাবে। বাচ্চারা অনেক সময় chips খাওয়ার জন্য বাহানা করে, তাই বাজার থেকে chips কিনে না দিয়ে এভাবে ঘরেই স্বাস্থ্যকর উপায়ে chips তৈরি করে দিয়ে তাদেরকে সন্তুষ্ট করা যেতে পারে। আর আমার ছেলে তো এই চিপসগুলো পেয়ে অনেক খুশি হয়েছিল।
এবং সে অনেক মজা করে এগুলো খেয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে করে পাপড় ভেজে দিলে যে কেউই দেখ আপনার অনেক প্রশংসা করবে এবং অনেক মজা করে খেয়ে নেবে। বাজার থেকে কেনা পাপড়গুলো খেতে যেমন লাগে, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এই যে এর উপর থেকে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, চাইলে চিনি ছাড়াও খাওয়া যায়। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।